হ্যালো লাভলি লেডিস, আরে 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 আরে, ওদিকে কোথায় যাও? এদিকে এসো। হুম, এসো। আরে বাবা এসো। গুড। আমি নিয়ে এসেছি আমার third lunch plate. Third lunch প্লেটে কি কি রয়েছে চলো তোমাদের বলে দিই। খুব খিদে পেয়েছে, এত কিছু রান্না করার পর খিদে পায় না বুঝি? কটা বাজে খেয়াল আছে? চলো দেখো, আজকের থার্ড লাঞ্চ প্লেটে রয়েছে ভাত, সাথে রয়েছে বসন্তের উপযোগী সজনে ফুলের ভাজা, যেটা আমার ভীষণ প্রিয়, আলু মাখা, বীজকলার ছেঁচকি, সাথে এই বাটিতে যেটা রয়েছে তার সাথে কাঁচা পেঁয়াজ আর শুকনো লঙ্কা ভেজে আলু মাখাটা কিন্তু আমার ভীষণ প্রিয়। রয়েছে বেগুন, বড়ি আর আমের টোলা, রুই মাছ দিয়ে একটা টক, যার সাথে এক ফালি কাঁচা পেঁয়াজ লঙ্কা থাকতেই হবে।